হ্যালো, আমরা এইমাত্র ফিরলাম, এখন 11টা 5 বাজে, মানে এই 11টার সময় ফিরেছি, এলো 3-4 মিনিট হয়েছে। আর এই যে এই কুর্তিটা ও পরেছে, এই কুর্তিটা আমি কিনে এনেছি ওর জন্য। দাঁড়া, এই যে সাদা রঙের কি সুন্দর না কুর্তিটা, এই কুর্তিটা ফ্রক টাইপের একটা কুর্তি। এটা এমনি ফ্রক হিসাবেও পরতে পারে, অথবা এরম এই যে ফ্রক হিসাবে এখন পরেছে। আর এখন ঘরে বলে ফ্রক হিসাবে পরেছে, নাহলে বাইরেও পরতে পারে। আর ওর সাথে লেগিংস বা জিন্স যা খুশির সাথে পরতে পারে, বেশ ভালো, তাই না?
হ্যাঁ, ভালো লেগেছে, সিম্পলের মধ্যে।
ঘোর সিম্পলের মধ্যে এই যে ফ্রক সিস্টেম, পেছনে একটা এরকম বেল্ট আছে, এই যে বেল্টটা বেঁধেছি। ঘোর এদিকে কাছ থেকে ডিজাইনগুলো দেখাই, নাহলে এগুলো দূর থেকে বোঝা যাচ্ছে না। এই যে সামনে এখানে একটা এরকম কি বলবো কাজ করা, এই যে লেস লাগানো, খুব সুন্দর সিম্পলের মধ্যে সাদার মধ্যে। এই যে এখন সামনে গরমকাল আসছে, গরমকালে সাদা জিনিস পরে আরাম। তো আমার দেখে খুব ভালো লাগলো এটা, সেই জন্য আমি দেখে মানে আর থাকতে পারলাম না, মেয়ের জন্য একটা নিয়েই নিলাম। আমার তো খুব পরতে ইচ্ছা করে এইসব, কিন্তু আমি আমার মোটা পার জন্য আমার ভালো লাগলেও অনেক কিছু সাইজ পাই না, সেই জন্য আমি পরতে পারি না, তাই মেয়ের জন্যই কিনে আনি, কী করবো।
Thank you.
আর এই যে গার্ডার নিয়ে মারামারি হয়, গার্ডার হয়ে মানে অবশ্য মারামারি না, মানে পড়তে পড়তেও তো গার্ডারগুলো নষ্টই হয়ে যেত, অনেক দিন আগে কিনেছিলাম, বেশ সাইডেরও হয় না। এই যে এক সেট এই কালো গার্ডার চুল বাঁধার জন্য, আমি এর আগে কিনেছিলাম এরকমই 20 টাকা দিয়ে এতগুলো, তারপরে আবার কবে থেকে খুঁজছি পাচ্ছি না, মানে অনেক জায়গায় দেখছি বলে 5 টাকা করে, 5 টাকা, 5 টাকা করে, 5 10, মানে 4টে 20 টাকা হয়, এখানে 6টা আছে, 6টা 20 টাকা। তো এটা একটু সস্তা পড়ে, সেই জন্য খুঁজে খুঁজে পেলাম, সেই জন্য আজকে নিয়ে নিলাম। আর দুটো এই টিকটাক, টিকট্যাক না টিকটক, টিকট্যাক ক্লিপ, ভুলেও গেছি কি বলে, টিকট্যাক ক্লিপ কিনলাম, ওই চুল আটকাতে লাগে মেয়ের আমার। আর এই একটা ক্লিপ নিলাম, ক্লিপ চুল আটকাতে খুব লাগে। এই একটা, এটা নিল একটা ছোট্ট, মেয়ের তো ছোটো ছোটো চুল, ও একটুখানি লাগায়। এটা 10 টাকা আর এটা 20 টাকা, এটা একটু বড়।
ব্যাস এই। ও, আর ওইখানে মন্দিরে গেছিলাম, মন্দিরে আরতি হচ্ছিল, তো তখন গেছিলাম, তো মন্দিরে প্রসাদ দিল খিচুড়ি, আর এর মধ্যে আছে লুচি আর পায়েস দিয়েছে, নিয়ে এসেছি, আমি খাইনি, নিয়ে এসেছি বাড়িতে। আর এর মধ্যে আছে খিচুড়ি, ভোগ দিয়েছিল কালী মন্দিরে, নিয়ে এসেছিলাম। এই এখন খাবো দুজনে মিলে। ও হ্যাঁ, আর ফুলও এনেছিলাম একটু। আর এই যে দুটো ফুল ঠাকুরের পায়ের ফুল নিয়ে এসেছি পুরোহিতের কাছ থেকে চেয়ে, এটা একটু মেয়ের মাথায় ঠেকিয়ে দিই, ভালো রাখুক, সুস্থ সবল রাখুক, ভালো করে পড়াশোনা কর। এদেরকেও দুষ্টুগুলো আয়, শয়তানের মাথায় সদ্বুদ্ধি দে। আর এই আমার বোঝাটাকেও ভালো রাখো ভগবান, বোঝাটাকে ভালো রাখো ভগবান, আমাকেও ভালো রাখো। আর এই যে আমার মাথাতেও একটু ঠেকিয়ে নিলাম, আমাকেও ভালো রাখুক ভগবান, ঠাকুর সুস্থ সবল রাখুক। ব্যাস এই। আর আমি এই রকম একটা কুর্তি পরে গেছিলাম। এই কুর্তিটা বেশ লুজ হয় আমার, আমি ভাবছি আমি অনেক মোটা, কিন্তু এটা ডবল এক্সেল, আমার মানে এক্সেল নিলেই হতো। ঢলঢল করছে পুরো কুর্তিটা, এই যে কেমন জানি ঢিলা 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 ঢিলা। যাই হোক, এই কুর্তিটা বার্থডের দিন আমি পরেছিলাম, আমার জন্মদিন গত বছর, তারপর আর পরাই হয়নি, তো ভাবলাম আজকে পরে যাই। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা আবার একটা নতুন ব্লগে। এখন এদেরকে খেতে দেবো, আমরাও খাবো, তারপরে আর কি, তারপরে টিভি দেখবো, ঘুমাবো, ব্যাস এইটুকুনি। তো ঠিক আছে, বাই বাই, গুড নাইট। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। কী হয়েছে মানি? এদিকে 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 মানি, এদিকে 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 বলো তো, বলো সাবস্ক্রাইব করে দেবে, বলো বলো বলো। এসো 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 না আমার কাছে এসো আমার মানি, বলো বলো এদিকে বলো, করে বলে দাও তো সবাইকে, বলে আমার মাকে সাবস্ক্রাইব করে দেবে সবাই।
আজকে হলো ফ্রাইডে, আর আজকেও গেছিলাম মেয়েকে নিয়ে পড়াতে। এক্ষুনি ফিরলাম, এখন বাজে 10:45।
কি হয়েছে?
আজকে একটু আগে এসেছি, কালকে 11টা বেজেছিল। আর এই যে আজকে ওখান থেকে খেয়ে এসেছি, মানে খুব খিদে পেয়েছিল। মেয়েও একটা রোল খেয়েছিল, পানির রোল, আর দুজনাই খেয়েছি আর কি, পানির রোল আর একটা করে আইসক্রিম খেতে খেতে অটোতে বসে চলে এসেছি। আর এই যে মিষ্টি নিয়ে এসেছি, তো এখন শুধু একটু ওদেরকে খেতে দেবো, তারপরে একটা দুটো করে মিষ্টি খাবো, ব্যাস হয়ে গেল। বাবা কি ঠান্ডা ঠান্ডা। এই যে এনেছি কালো জাম, আমার ভালো লাগে কালো জাম, আমি নিয়েছি। আর মেয়ে কালো জাম পছন্দ করে না, নিলাম চারটে, যদি খাবে খাবে, না খায় না খাবে। আর ও সন্দেশ টাইপ, শুকনো শুকনো টাইপ এরম মিষ্টি খেতে ভালোবাসে, তাই এই নিল। এই আরেকটা নিয়েছিল, এটা একটা অটো স্ট্যান্ডে দাঁড়িয়ে খেয়েছে, খিদে পাচ্ছিলো, টালিগঞ্জ অটো স্ট্যান্ডে। ওখানেই তো আধা ঘন্টা দাঁড়িয়ে, নাহলে আরও আগে চলে আসা যেত, রোজই এই হয়। এই করে নি। আর এই যে কালকে এই কুর্তিটা কিনেছিলাম, এই কুর্তিটা আজকেও পরে গেছে। আর এই যে সাথে লেগিংস, ব্লু কালারের লেগিংস দিয়ে পরেছে।
সেটা আমার মায়ের।
হ্যাঁ কি হয়েছে, ঠিক আছে চলো বাই।
Bye bye.
উফ আর ভাল লাগছে না, ক্লান্ত লাগছে, কি ঘুম পাচ্ছে। তো ঠিক আছে, বাই বাই, গুড নাইট, আবার দেখা হবে আর একটা নতুন ব্লগে। এখন ওদেরকে খেতে দেবো, জামা কাপড় চেঞ্জ করবো, আমরাও হাত মুখ ধোবো, জামা কাপড় চেঞ্জ করবো, আর বললাম ওই যে মিষ্টি খেয়ে নেবো, ব্যাস। এই যে আমার মানি, আমার পাপা, তাকাও এদিকে, এই যে এই যে বাবা, ওই যে আরেকজনকে ডাকছি, আরেকজন দেখছে, এমনি করে কী হয়েছে, মানিকে ডাকছি, তোমায় ডাকছি না, আমার বোঝো বাবা কই, আমার মানি কই, মানি খাবে, চলো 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 চলো, এসো এসো। এইখানটা বন্ধ করে রেখেছি, নালে বড্ড দুষ্টুমি করে এইটা, এই যে এইটা, ওই যে দৌড় খুলেছি, এই যে বড্ড দুষ্টামি করে। কালকেগুলো এখান থেকে জিনিসপত্র ফেলে ফুলে কি করেছিল, ওই জন্য বন্ধ করে রেখে গেছি। ওই যে একটুখানি খাবার ছিল, এটাই খেতে গেছে। এখন ওদেরকে খেতে দিয়ে দিই পেট ভরে। খেতে দিয়েই রেখেছিলাম, আমি যাওয়ার সময় অল্প করে দিয়ে যাই। আগে এই দুষ্টুমিটা করতো না, এর ওপরে উঠতো না, দরজাটা খুলে রেখে যেতাম ও খেত, কিন্তু এই বদমাইশি করবে বলে বন্ধ করে রেখে গেছি। নয়তো এসে যদি দেখি এইসব করে রেখেছে ভাঙচুর, তখন তো মাথা গরম হয়ে যাবে।